হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন। তো আবার অনেকদিন পরে চলে আসলাম নুরজাহান মার্কেটে কিছু পাড়ি হাওয়াই শার্ট দেখানোর জন্য। আপনাকে লিলেন কাপড়ের খুবই কম দামে কিছু লিলেন শার্ট দেখাচ্ছি আপনাদের। অনেক কালার, সুন্দর কালারফুল কালার, কালো কালারের ভিতরে দেখতে পাচ্ছেন। এগুলো হাওয়াই শার্ট বলে, এগুলো লিলেন কাপড়ের খুবই কম টাকায় পেয়ে যাচ্ছেন। একটা কালার, কতগুলো কালার দেখাচ্ছি আপনাদের। একটা কালার হবে। যারা গরমের ভিতরে লিলেন কাপড়ের কম দামি পাড়ি শার্ট খুঁজতেছেন তাদের জন্য শার্টগুলো দেখতে পারেন খুবই কম টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এগুলো শার্টগুলো। অনেক বাহারি রকমের কালার আছে, অনেকগুলো কালার। তারপর আরো কিছু কালার দেখাচ্ছে আপনাদের। এই একটা কালার হবে, সুন্দর একটা কালার। যারা গরমের ভিতরে পরতে যাচ্ছেন অলওয়েজ পরতে পারবেন। পাঁচশো পঞ্চাশ করে রাখা যাবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন হাওয়াই শার্টগুলো। তারপরে একটা কালার আছে দেখতে পাচ্ছেন, একটা কালার দেখতে পাচ্ছেন। এই কালারগুলো অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। বাইরে রকমের কালার, একটা কালার পাবেন, আচ্ছা খুব সুন্দর একটা কালার। তারপর আরো কিছু কালার আছে আমি দেখাই আপনাদের। যারা আপনার চিন্তা করতে আমরা করতেছেন যে কোরবানিতে গরু কাটবেন আর কক্সবাজার যাবেন, তাদের জন্য এই কালারগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলো ভিজে যেয়ে পড়তে পারবেন, যে কোনো ফটো চললে। সাথে হাফ প্যান্ট আছে, আমি দেখাই একটু, একটা হাফ প্যান্ট দেন তো ভাই। সাথে হাফ প্যান্ট আছে, হাফ প্যান্ট সেট সহ নিলে বারোশো করে পড়বে সেট। পাঁচশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা হচ্ছে, সাতশো টাকা করে রাখবে এগুলো দেখেন হাফ প্যান্ট। তবে একটা কালার হবে দেখতে পাচ্ছেন। এখনই চলে আসেন ঢাকা নুরজাহান মার্কেটের তিনতলা একশো তেইশ নম্বর দোকান। লক করে বুঝছে।